এখন যিনি ইন্টারভিউ দিবেন তার প্রথম কাজ হচ্ছে তাকে সালাম দেওয়া। যিনি ইন্টারভিউ নিবেন সেই মুদির বা বসকে প্রথমে আপনাকে সালাম দিতে হবে। তো সালামটা এভাবে দিবেন আরবিতে আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি সালামটা আরবি বাংলা একই। তো আমরা আরবিতে আসসালামু আলাইকুম, বাংলাতে হবে আসসালামু আলাইকুম। তো ওপার পাশে যিনি আপনার ইন্টারভিউটা নিবেন উনি আপনাকে জবাব দিবে, আরবিতে বলবে ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। এটাও বাংলাতে হবে ওয়ালাইকুম আসসালাম। এইবার যিনি ইন্টারভিউ দিবেন বা দিতে গেছেন ওনাকে কি বলতে হবে? ওনাকে আরবিতে বলতে হবে আনা ইকদার ইজি দাখেল। এর বাংলা অর্থ হচ্ছে আমি কি ভিতরে আসতে পারি। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা বা পারি, ইজি অর্থ আসা, দাখেল অর্থ ভিতরে। আরবিতে বলবেন আনা ইকদার ইজি দাখেল, বাংলা অর্থ হবে আমি কি ভিতরে আসতে পারি। এবার যিনি ইন্টারভিউ নিবেন উনি উত্তরে বলবেন, আরবিতে বলবেন ফাদ্দাল বা তাল, ফাদ্দাল বা তাল। এর বাংলা অর্থ হচ্ছে আসুন। আসুনকে আরবি ভাষায় বলে ফাদ্দাল বা তালও বলতে পারে। তো এখানে আপনি ক্লিয়ার করে বুঝবেন যে উনি ফাদ্দাল বললো বা তাল বললো, দুইটাই কিন্তু একই শব্দ। তো এখানে ফাদ্দাল অর্থ আসুন, তাল অর্থ আসুন। এবার আপনি ভিতরে যাওয়ার পরে যদি আপনি সকালে যা থাকেন ইন্টারভিউর জন্য, তাহলে আপনাকে বলতে হবে সুবাল খায়ের। এর বাংলা অর্থ হচ্ছে শুভ সকাল। যদি সকালে যান তাহলে এটা বলবেন, আর অন্য টাইমে গেলে অন্য টাইমেরটা বলবেন। তো এখানে সুবাল খায়ের এর বাংলা শুভ সকাল। শুভ সকালকে আরবি ভাষায় বলে সুবাল খায়ের। এবার যিনি ইন্টারভিউ নিবেন উনি আপনাকে প্রতি উত্তরে আরবিতে বলবে সুবাইল নোর, সুবাইল নোর। এর বাংলা অর্থ হচ্ছে শুভ সকাল। প্রতি উত্তরে আরবিতে বলে সুবাইল নোর অর্থ শুভ সকাল। এবার যিনি ইন্টারভিউ নেবেন তিনি আপনাকে আরবিতে বলবে কে ফালেক ইনতা। আরবিতে বলবে কে ফালেক ইনতা। এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছেন আপনি। এখানে কেমন আছেন আপনি এর আরবি হবে কে ফালেক ইনতা। এখানে কে ফালেক অর্থ কেমন আছেন, ইনতা অর্থ আপনি বা তুমি। কে ফালেক ইনতা, কেমন আছেন আপনি। এবার যিনি ইন্টারভিউ দিবেন তিনি আরবিতে বলবেন কয়েস আলহামদুলিল্লাহ। আরবিতে বলবেন কয়েস আলহামদুলিল্লাহ। এর বাংলা অর্থ হচ্ছে ভালো আছি। ভালো আছি এর আরবি হবে কয়েস বা আলহামদুলিল্লাহ। এখানে কয়েস অর্থ ভালো।
এবার যিনি ইন্টারভিউ নিবেন উনি জিজ্ঞেস করবে, আরবিতে বলবে এশ ইসমুক ইনতা, এশ ইসমুক ইনতা। এর বাংলা অর্থ হবে আপনার নাম কি। আপনার নাম কি আরবিতে হবে এশ ইসমুক ইনতা। এখানে এশ অর্থ কি, ইসমুক অর্থ নাম, ইনতা অর্থ আপনার। এশ ইসমুক ইনতা, আপনার নাম কি। এবার যিনি ইন্টারভিউ দিবেন প্রতি উত্তরে তিনি তার নামটি বলবেন। এখানে আমি একটি নাম সিলেক্ট করেছি, আপনারা আপনাদের নাম সিলেক্ট করবেন। তো এখানে আরবিতে বলতে হবে আনা ইসমি আব্দুল্লাহ, আনা ইসমি আব্দুল্লাহ, অর্থাৎ বাংলাতে হবে আমার নাম আব্দুল্লাহ। এখানে আমি একটা নাম সাজেস্ট করেছি, আপনারা আপনাদের নাম সাজেস্ট করবেন। তো এখানে আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আনা ইসমি আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ। এবার যিনি ইন্টারভিউ নিবেন উনি আপনাকে জিজ্ঞেস করতে পারে আরবিতে, আরবিতে বলবেন কাম ওমর ইনতা, কাম ওমর ইনতা। এর বাংলা অর্থ হচ্ছে আপনার বয়স কত। আপনার বয়স কত এর আরবি হবে কাম ওমর ইনতা। এখানে কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, ইনতা অর্থ আপনার। কাম ওমর ইনতা, আপনার বয়স কত। এবার যিনি ইন্টারভিউ দিবেন এর প্রতি উত্তরে আপনি আপনার বয়স বলবেন আরবিতে। তো আরবিতে কিভাবে বলবেন? তো আমি এখানে আমি বলতেছি আনা ওমর ইশরিন সানা, অর্থাৎ 20 বছর আমি বুঝাইতেছি। আনা ওমর ইশরিন সানা, এর বাংলা অর্থ হচ্ছে আমার বয়স 20 বছর। আমার বয়স 20 বছরকে আরবি ভাষায় বলে আনা ওমর ইশরিন সানা, আমার বয়স 20 বছর। এখানে আনা অর্থ আমার, ওমর অর্থ বয়স, ইশরিন অর্থ 20, সানা অর্থ বছর। আনা ওমর ইশরিন সানা, আমার বয়স 20 বছর। এবার যিনি ইন্টারভিউ নেবেন উনি আপনাকে জিজ্ঞেস করবে আরবিতে এস এবি ইনতা, এস এবি ইনতা। এর বাংলা অর্থ হচ্ছে আপনি কি চান, আপনি কি চান। এখানে আপনি কি চান কে আরবি ভাষায় বলে এস এবি ইনতা। এখানে এস অর্থ কি, এবি অর্থ চান বা দরকার কি আপনার, ইনতা অর্থ আপনি, এস এবি ইনতা, আপনি কি চান। এইবার যিনি ইন্টারভিউ দিবেন উনি আরবিতে বলবেন, প্রতি উত্তর আরবিতে বলবেন আনা আবগা সগল, এর বাংলা অর্থ হচ্ছে আমার কাজ লাগবে। আমার কাজ লাগবে আরবিতে হবে আনা আবগা শগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, শগল অর্থ কাজ। আনা আবগা শগল, আমার কাজ লাগবে। এবার যিনি ইন্টারভিউ নেবেন উনি আপনাকে আরবিতে বলবে এস শগল ইনতাফি মালুম। এস শগল ইনতাফি মালুম। এর বাংলা অর্থ হচ্ছে তুমি কি কাজ জানো, তুমি কি কাজ জানো। উনি জিজ্ঞেস করতেছে তুমি কি কাজ জানো, এর আরবি হবে এস শগল ইনতাফি মালুম। এখানে এস অর্থ কি, শগল অর্থ কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা জানো। এস শগল ইনতাফি মালুম, তুমি কি কাজ জানো। এবার যিনি ইন্টারভিউ দিবেন উনি যেই কাজটা পারেন বা যেই কাজের উসিলায় আপনি আসছেন সৌদি বা দুবাই, কাতার, আরব আমিরাতে যেই কাজটি আপনি পারেন বা যেই কাজ করতে চান, জানেন যেই কাজ, তো আপনি প্রতি উত্তরে আরবিতে এইভাবে বলবেন। আমি এখানে ড্রাইভারি কাজের ওই করেছি, আপনারা এখানে ড্রাইভারের পরিবর্তে ওই কাজের নাম সিলেক্ট করবেন। তো আমি বলতেছি আরবিতে আনা মালুম সগল সায়েক, আনা মালুম সগল সায়েক। এর বাংলা অর্থ হচ্ছে আমি ড্রাইভারি কাজ জানি, আমি ড্রাইভারি কাজ জানি বা গাড়ি চালাতে জানি। এখানে আনা মালুম অর্থ আমি জানি, সগল অর্থ কাজ, সাইয়েক অর্থ গাড়ি চালাতে, সায়েক অর্থ ড্রাইভার, যারা গাড়ি চালায় তাদেরকে সায়েক বলে। আনা মালুম সগল সায়েক, আমি ড্রাইভারি কাজ জানি। এবার যিনি ইন্টারভিউ নেবেন উনি আপনাকে আরবিতে জিজ্ঞেস করবে বা বলতে পারে তাইয়েব এবি কাম রাতিব, তাইয়েব এবি কাম রাতিব। এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে, বেতন কত চাও, ঠিক আছে বেতন কত চাও। এর আরবি তাইয়েব এবি কাম রাতিব। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, এবি অর্থ চাও, কাম রাতিব অর্থ কত বেতন, কাম মানে কত, বেতন, রাতিব মানে বেতন। তাইয়েব এবি কাম রাতিব, ঠিক আছে বেতন কত চাও। যিনি ইন্টারভিউ নেবেন উনি আপনাকে আবার জিজ্ঞেস করতেছে আরবিতে, আরবিতে বলতেছে ওয়েন শগল আওয়াল, ওয়েন শগল আওয়াল। এর বাংলা অর্থ হচ্ছে আগে কোথায় কাজ করেছেন, আগে কোথায় কাজ করেছেন আরবি হবে ওয়েন শগল আওয়াল। এখানে ওয়েন অর্থ কোথায়, শগল অর্থ কাজ, আওয়াল অর্থ প্রথম বা আগে। ওয়েন শগল আওয়াল, আগে কোথায় কাজ করেছেন। এবার যিনি ইন্টারভিউ দিবেন উনি আরবিতে বলবেন যে কোনো একটা কোম্পানির নাম, অর্থাৎ আপনি যে কোম্পানিতে আগে কাজ করছেন সেই কোম্পানির নাম বলবেন। তো আমি এখানে একটা কোম্পানি নির্ধারণ করছি, তো আমি আরবিতে বলতেছি আনা আওয়াল শগল শরিকা সিদ্রা, আনা আওয়াল শগল শরিকা সিদ্রা। এর বাংলা অর্থ হচ্ছে আমি আগে সিদ্রা কোম্পানিতে কাজ করেছি, আমি আগে সিদ্রা কোম্পানিতে কাজ করেছি। এর আরবি হবে আনা আওয়াল শগল শরিকা সিদরা। এখানে আনা অর্থ আমি, আওয়াল অর্থ আগে বা প্রথমে, শগল অর্থ কাজ, শরিকা অর্থ কোম্পানি। আনা আওয়াল শগল শরিকা সিদরা, আমি আগে সিদরা কোম্পানিতে কাজ করেছি। তো যিনি ইন্টারভিউ নেবেন উনি আপনাকে জিজ্ঞেস করতে পারে এইভাবে আরবিতে কাম রাতিব মিনাক। এর বাংলা অর্থ হচ্ছে ওইখানে বেতন কত ছিল, অর্থাৎ ওইখানে বেতন ছিল কত, আগের কোম্পানিতে আপনার বেতন কত ছিল, এটা আরবিতে জিজ্ঞেস করতেছে কাম রাতিব মিনাক। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, মিনাক অর্থ ওইখানে, কাম রাতিব মিনাক ওইখানে বেতন কত ছিল। এবার যিনি ইন্টারভিউ দিবেন উনি প্রতি উত্তরে বলবেন, মানে আপনার ওইখানে আগের কোম্পানিতে কত বেতন ছিল এটা আপনি বলবেন। তো এটা আমি একটা সিলেক্ট করে রাখেছি কত, দেখেন আমি কিভাবে বলি। আরবিতে বলবেন ওয়াহেদ আলফ খামসা মিয়া রিয়াল, ওয়াহেদ আলফ খামসা মিয়া রিয়াল। এর বাংলা অর্থ হচ্ছে 1500 টাকা। 1500 টাকা আরবিতে হবে ওয়াহেদ আলফ খামসা মিয়া রিয়াল। এখানে ওয়াহেদ আলফ অর্থ 1000, ওয়াহেদ মানে এক, আলফ মানে হাজার, খামসা মিয়া অর্থ 500, মিয়া মানে 100 বা 100, খামসা অর্থ 5, খামসা মিয়া 500, 500, রিয়াল অর্থ টাকা। ওয়াহেদ আলফ খামসা মিয়া রিয়াল, 1500 টাকা। এবার যিনি ইন্টারভিউ নিবেন আপনার, তখন আরবিতে বলতে পারে তাইয়েব তাল বোখরা। উনি বলতেছে তাইয়েব তাল বোখরা, এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে আগামীকাল আসো। ঠিক আছে আগামীকাল আসো, এর আরবি হবে তাইয়েব তাল বোখরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোখরা অর্থ আগামীকাল, তাল অর্থ আসো, তাইয়েব তাল বোখরা, ঠিক আছে আগামীকাল আসো। এইবার যিনি ইন্টারভিউ দিবেন উনি প্রতি উত্তরে বলতে পারেন বা বলতেছে আরবিতে বলতে পারেন সা কাম ইজি বোকরা, সা কাম ইজি বোকরা। এর বাংলা অর্থ হচ্ছে কাল কয়টার সময় আসবো। এখানে সা কাম অর্থ কয়টার সময়, ইজি অর্থ আসা, বোকরা অর্থ কাল। সা কাম ইজি বোকরা, কাল কয়টার সময় আসবো। এবার যিনি ইন্টারভিউ নিছেন বা নিবেন উনি আপনাকে বলতেছে আরবিতে তাল বোকরা সা আশারা, তাল বোকরা সা আশারা, কাল 10টার সময় আসো। এখানে তাল অর্থ আশা, বুকরা অর্থ কাল, সা অর্থ সা আশারা অর্থ 10টার সময়। তাল বুকরা সা আশারা, কাল 10টার সময় আসো। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের সামনে চলে যায়। আর এই ধরনের আরো ভিডিও পেতে কোন ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন সেই ভিডিওগুলো পেতে আমাদের কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট করবেন।